আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে টোটালি একটা আনকমন ভিডিও হতে চলেছে। হাটের সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাচ্চার কালেকশন এবং দাম জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করবো। ভাই, এটা কি জাতে পড়ছে?
অসুখের সমস্যা আছে ভাই, ওই জন্যই।
এটা কোনো জাতেই নয়, অসুখের জন্য এরকম অবস্থা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন দর্শক। তো ভাই, এটার দাম কত যাচ্ছেন? 30,000। কাস্টমার দাম দর করে কত? 12,000 14,000 দাম করে। ষাঁড় বাচ্চা 12-14 হাজার টাকায়। দর্শক দেখুন, এটা মোটামুটি 12-14 হাজার টাকা দাম দর করতেছে। পাশে আরো কিছু ষাঁড় বাচ্চার কালেকশন আছে, সেগুলো আপনাদের একটু দেখাবো এবং জানানোর চেষ্টা করবো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার কালেকশন এগুলো। মামাটা নিলে কত? 19,000। 19,000 টাকার ষাঁড় বাচ্চা, যাতে মানে একটু ভালো আছে। মামা, আপনার টার্গেটে কত আছে এটা?
9,000 একবার 9,000 দাম। 19,000 কিনলাম ভাই আমি, তুমি আসো।
উনি 19,000 টাকা চাচ্ছিল দর্শক। এবং পাশের কালেকশনগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর। মামা আসসালামু আলাইকুম। এটা তো দুদিক দিয়ে খাওয়াচ্ছেন, খুব ভালো খাচ্ছে তো এগুলো,
ভাই খাচ্ছে তো গরু কেউ নেয় না।
কিন্তু নেওয়ার লোক নাই। দাম কম নাকি? তো যাতে মানে তো খুব ভালো দেখতে পাচ্ছি, পার্সেন্ট আছে। কত চাচ্ছেন এটা?
দাম চাওয়া আপনি 42, টাকা বেচছে 2-4 হাজার কম।
বেচা বিক্রি 40। ব্যাপারী কেমন দাম জিজ্ঞেস করছি?
ব্যাপারই নাই ভাই, 30-32।
30-32-এর ব্যাপারই আছে, তেমন একটা ব্যাপারই নাই। দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন খুবই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা এগুলো। এবং পাশের কালেকশনগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর। এক জোড়া ষাঁড় দেখতে পাচ্ছি, খুবই যাতে মানে উন্নত। ছোট ছোট ষাঁড় বাচ্চার নাভি দেখুন।
একদম কোনো আলাপ করবেন না, একেবারে তাহলে তার এখন
মামা আসসালামু আলাইকুম। তিনটাই তো মাশাআল্লাহ খুব হাই পার্সেন্ট দেখতে পাচ্ছি। ওটা একটু কম আছে, বাট এগুলো তো সব পার্সেন্ট খুবই উন্নত।
হ্যাঁ, এই দুটোই পাচ্ছি না আল্লাহর রহমত, অরিজিনাল সেই বল।
প্রায় মোটামুটি খুব ভালো পার্সেন্ট এবং অরিজিনাল শাহিওয়াল। কেমন দেওয়া লাগবে জোড়া?
জোড়া 70 পার হলেই বাবা ইনশাল্লাহ।
70 পার হলে বেচা বিক্রি করবেন। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারে কেমন দাম বলতেছিল?
দাম কয় ওই 2000 1000 কম কয়, 70 নিচে বলে,
70-এর নিচে বলে, 70-এর নিচে বলে দর্শক, 60-65 পর্যন্ত বলে। নাভিটা দেখুন, ছোট একটা ষাঁড় বাচ্চা হলেও নাভি মাশাআল্লাহ অনেক বড় আছে।
68 68। আরে এরও লাভই কম লয় বাবা, এরও লাভই কম লয়, মালের রাজ যায়
শাহিওয়ালের নাভি, দুটার নাভি খুবই বড়, বিগ সাইজের নাভি দর্শক। গলার কম্বলগুলো খুবই বড় আছে, কালার মাশাআল্লাহ পারফেক্ট লাল কালার।
এগুলো মাল লাভই থেকে ভিডিও।
যারা ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো কিনতে চান, অরিজিনাল শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ছোটো ষাঁড় বাচ্চা, তারা জয়পুরহাট নতুন হাট থেকে কিনতে পারেন অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন, হাট থেকে গরু ব্যবস্থা করে দেবো। তো মামা বয়স কেমন আছে এগুলার?
করছে তোমার ইফতার করার টাকা দাও।
ইফতার করার টাকা দেওয়ার জন্য আমরা আপনাদের সুবিধার্থে প্রচার করতেছি, কোনো প্রকার স্বার্থ ছাড়া।
ধরেন 6-7 মাস বয়স, ধরেন অর্ধেক কিছু হয়তো কম হতে পারে।
6-7 মাসের মতো বয়স আমার মনে হয় না তো হবে, একটু কম হবে, কিছু কম হবে, কিনা গরু যেহেতু।
আমাদের কিনা গরু
দর্শক খুবই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, পাশে আরো কিছু ষাঁড় বাচ্চার কালেকশন আছে, সেগুলো একটু আপনাদের দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো কেমন কি দাম চলতেছে। অত হাই পার্সেন্ট এবং দেশীয় ষাঁড় বাচ্চার কালেকশন থাকবে আজকের ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন মামা?
এটা দাম চাই তো 48,
48,000। হাটে আসার পর ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
40,000, 41।
41 সর্বোচ্চ বলছে, বেচা বিক্রি 42-এ।
হ্যাঁ,
41 পর্যন্ত বলছে, বেচা বিক্রি করতে যাচ্ছে 42,000। খুবই সুন্দর এবং সুঠাম দেহি বলা যায়। দেশীয় ষাঁড় বাচ্চা হলেও পার্সেন্টের দিকটা একটু নাভি দেখা আছে। চলুন দর্শক আপনাদের আর কিছু ভরপুর কালেকশন দেখাই জয়পুরহাট নতুন হাট থেকে। সবগুলো শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে, দেশীয় ষাঁড় বাচ্চাও আছে, সাইজ একটু বড়। মামা কেমন দাম এটার?
55,
55,000। দাম দর কত বলে?
45 ভাঙি,
কত বলে?
45 ভাঙি বলে
45 ভাঙিয়ে বলে। বেচা বিক্রি কত? 45-এ।
না, একটু পারবো।
একটু প্লাস, একটু বেশি হলে বিক্রি করতে যাচ্ছে 45-এর উপর মাশাআল্লাহ। তবে ঘরে লম্বা আছে, ষাঁড় বাচ্চাগুলো আপনারা খামারের জন্য নিতে পারেন দর্শক। পাশের কালেকশনগুলো দেখাই। মোটামুটি আজকের বেশিরভাগ কালেকশন যেগুলো আছে সবগুলো পার্সেন্টের গরু, দেশীয় গরুর কালেকশন খুব একটা কম দেখতে পাচ্ছি আজকে আমরা হাটে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। মামা কত যাচ্ছেন? কত দাম?
দাম চাচ্ছি 40।
হাটে আসার পর কাস্টমার বা কোনো ব্যাপারে কেমন দাম বলছিল?
ওটা দাম বলছে আপনার 33, 34।
33-34 পর্যন্ত বলতেছে দর্শক। মোটামুটি বড় সাইজের ষাঁড় বাচ্চা এগুলো। পাশের কালেকশনগুলো সবগুলো বড় বড় ষাঁড় বাচ্চা, তবে ছোট ষাঁড় বাচ্চা আছে।
আর ছোট থাকতে আর মাও বিক্রি করতে হবে, কোনো সমস্যা নাই আর।
মাশাআল্লাহ সব প্রকার খাবার খাচ্ছে তো?
হ্যাঁ, সব
সব প্রকার খাবার খাচ্ছে দর্শক। পাশেরগুলো একটু দেশীয় ষাঁড় বাচ্চা আছে, এগুলো একটু আপনাদের দেখাই ছোটগুলো কেমন দাম চলতেছে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কত পিস আজকে?
আজকে গরু আছে 7টা ভাই।
7টা। কত যাচ্ছেন এটা?
এটা দাম 46 ভাই,
46,000। পার্সেন্ট আছে এটা, হালকা পার্সেন্ট।
হালকা কিছু পার্সেন্ট আছে।
বেচা বিক্রি কত ভাই?
ও ভাই 42 হলে বেচলাম, হলে 40,000 দাম।
40 দাম বলে 2000 জন্য আটকে আছে। দর্শক 40,000 টাকা দাম দর উঠে গেছে। দেখুন ছোট বাচ্চা, 42,000 হলে বিক্রি করতে যাচ্ছে। খুবই অ্যাক্টিভ, পর্যাপ্ত পরিমাণে খাবার খাচ্ছে, খাবার নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না এই গরুগুলোতে। এবং পাশে যে কালেকশনগুলো আছে কেমন দাম ভাই এগুলো?
এটার দাম চা 38 ভাই, 35 হলে বেশি।
বেচা বিক্রি শর্টকাট একটু বলে যান। পাশেরগুলো তো আপনার সব লাল দড়ি মানে আপনার আমরা বরাবর জানি।
হ্যাঁ ভাই, এটা 36 করে দাম চা ভাই, 32 করে হলে বেচা যাবে।
এবারে 36 করে চাওয়া দাম, 32 করে বেচা বিক্রি। 30-এ হয় না ভাই?
না ভাই না, 30 পার কিনাই আছে।
একদম 32, 30 পার কিনা 32-এ বিক্রি করতে যাচ্ছেন। দর্শক 32-এর কালেকশনগুলো একটু দেখাই, সবগুলো 32-এর কালেকশন। চলুন আরো কিছু ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, ছোট্ট একটা বাচ্চা নিয়ে, ছোট্ট একটা গরু, ছোট্ট একটা বাচ্চা নিয়ে আছে। তো কেমন চাচ্ছে? এটা কি তোমার গরু? তোমার গরু নয়? কেমন দাম চাচ্ছে এটার?
32।
32,000, 30-32 হাজার। কত হলে বিক্রি করবা বলতে পারবা না? 30-32 হাজার টাকা দাম চাচ্ছে। দেখুন দর্শক, ওর সাইজ আর গরুর সাইজের সঙ্গে একদম পারফেক্ট মিল আছে। তুমিও ছোট, গরুও ছোট। গরুটা আমাকে দিয়ে দাও। কত হাজার হলে দিবা বলো? দিবা না? হাটে নিয়ে আসছো, বিক্রি করবা না? দেখাইতে নিয়ে আসছো হাটে? হাটে কি গরু দেখাইতে নিয়ে আসছে সবাই? দর্শক 30-32 হাজার টাকা দাম দর চাচ্ছিল। খুবই ছোট একটা, তবে ব্যাপারীদের টার্গেটে আসে প্রায় 12 থেকে 14 হাজার টাকার মতো। এবং পাশে কিছু ষাঁড় বাচ্চার কালেকশন আছে, সেগুলো আপনাদের একটু দেখাই। খুবই সুন্দর সুন্দর এবং হাড্ডি সার এগুলো। আসলে এই ষাঁড় বাচ্চাগুলো আপনারা মোটামুটি 20 থেকে 18 থেকে 20 হাজার টাকার মতো কিনতে পারবেন। এবং পাশে এগুলো একটু কালেকশন দেখুন, খুবই সুন্দর সুন্দর। মামা কালোটা কত দাম চাচ্ছেন?
ও ভাই 35,000 ভাই, 35,000।
35,000। বেচা বিক্রি
ওই 26,000 দাম করছে আর কি,
27,000 দাম বলে, 26-27 বলে।
26 27,
কত হলে দেবেন?
ওই 28 28.5 লাগবে
28, 28.5। দর্শক কালো একটা ষাঁড় বাচ্চা, এটা জাতে কি ফিজিয়ান?
না, এটা জার্সি।
জার্সির মধ্যে। বয়স কেমন?
বয়স এই তো 17-18 দিন।
17-18 দিন। না এটা বেশি হবে মামা, বেশি হবে না?
না বেশি হবে।
দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যেটা কয়দিনের মতো বাচ্চা হতে পারে। জার্সি বাচ্চা মোটামুটি 26-27 পর্যন্ত ব্যাপারীদের টার্গেট আসে, উনি 28 বা 28.5 হলে বেচা বিক্রি করতে যাচ্ছিল। জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের কিছু দেশীয় সহ হাই পার্সেন্টের সার বাচ্চার কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।